বাসের ঘরে অর্ধ অবস্থায় শুয়ে আছি আমি চোখ দিয়ে টপ টপ জল গড়িয়ে পড়ছে কিছুক্ষণ আগের কথা বাসের ঘরে বসে আছি আমি মাথায় এক হাত পরিমাণ ঘুমটা গড়ে এসি চলছে তবু গাম জড়ছে কপাল বেয়ে সাথে চোখ জল নিজের পড়াশোনা নিজের সব স্বপ্ন তাকে বিসর্জন দিতে হলো ভীষণ পেটে ব্যথা উঠেছে আমার ওয়াশরুমে গেলাম কিছুক্ষণ পরেই বাহিরে বের হয়ে এলাম মনে মনে ভাবি এ কি আমার যে বিরট হয়েছে এখনো উপায় ন্যাপকিন তো নেই তারপর ব্যাগে খুঁজলাম অবশেষে আবার পেয়ে গেলাম একাই বিড়বির করে বলছি যাক মা ভাগ্যিস মনে করে দিয়েছিল তা না হলে কি হতো কিন্তু এই অবস্থায় এই ভারী কাপড় পরে আর কতক্ষণ থাকতে হবে কে জানে পেট ব্যথার কারণে তো থাকা সম্ভব হচ্ছে না মুখ বেজার করে একইভাবে ঘুমটা দিয়ে আবারও বসলাম আমি কিন্তু মানুষটা কোথায় অনেকক্ষণ তো কেটে গেল আমি হঠাৎ গড়ি টিং টিং আওয়াজে আওয়াজে ঘুমটা তুললাম পর্যবেক্ষণ করে গড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দুইটা বাজে এবার আমি খুব বিরক্তি নিয়ে উঠে দাঁড়ালাম পেট ব্যথায় আমার জন্য জানটা বেড়ে বেরিয়ে যায় তাই ব্যাগ থেকে চিবিস বের করলাম ওয়াশরুম থেকে শাও বেরিয়ে এসে দেখি গড়ি কাটা আড়াইটা ছুঁই ছুঁই বিছানায় গা এলিয়ে দিলাম সারা দিনের দখল চোখ আমার কখন যে জুড়া লেগে গেল টেরি পেলাম না আমি সবে অষ্টম শ্রেণীতে পড়ি বাবা মায়ের কথা রাখতে নিজেকে বিসর্জন দিয়ে দেই তালুকদার বংশের মেয়ে আমি কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যায় তাদের আধিপত্য বন্যায় বিলীন হয়ে যায় তাদের সহায় সম্পত্তি বাইনা থাকায় বাবার একা রোজগারের সংসারের টানাপোড়ন শুরু হয় তাই ভালো পাত্র হাতছাড়া করতে চাননি বাবা আমার বয়স টা খুবই অল্প এই অল্প বয়সে আমাকে বলির পাঠা করতে আমার বাবার হৃদয় একবারও কাঁপিনি আমার স্বামীর নাম সাদমান চৌধুরী বাবা মার একমাত্র সন্তান সাদমান চৌধুরী এসএসসি গ্রুপের একমাত্র উত্তরাধিকারী পড়াশোনা শেষে বাবার ব্যবসাতেই মনোযোগী হন উচ্চতা প্রায় ছয় ফিট গায়ে রং ফর্সা কিন্তু চেহারাতে অন্যরকম রাগ অল্পতে রেগে যাওয়া তার স্বভাব চুলগুলো ছোট কিন্তু গোছানো সাদমান বাসঘরে ঢুকিয়ে দেখে আমি ঘুমিয়ে পড়েছি তাই সাদমান ঘুমন্ত অবস্থায় আমার বাহুদরে টান দিয়ে বিছানা থেকে মেঝেতে ফেলে দেয় গভীর ঘুমে ছিলাম গোমন্ত অবস্থায় আমার সাথে এমন কিছু ঘটায় আমি কিছু বুঝে ওঠার আগে আমার মাথা গিয়ে খাটের সাথে বাড়ি খায় মুহূর্তে কপাল বেয়ে রক্ত গড়িয়ে পড়ে আমি কিছু বুঝতে না পেরে সামনের মানুষটার দিকে তাকিয়ে রইলাম সাদমান নিচু হয়ে বসে আমার গাল ধরে টেনে এক হাতে শক্ত করে বলে তুই কোন সাহসে শাড়ি খুলেছিস শাড়ি খোলার অনুমতি তোকে কে দিয়েছে হাউ ডেয়ার ইউ একটু বলে সাদমান থেমে যায় সাদমানের মুখ থেকে বিশ্রী গন্ধ আসছে আর এই গন্ধ আমার নিঃশ্বাসটা একদম বেড়ে যাচ্ছিল তাই আমি এই গন্ধ থেকে মুখটা ফিরিয়ে নিই আর এই জন্য সাদমান আমাকে জোরে থাক থাপ্পড় দিল এবার আমি আর নড়লাম না ওইভাবেই বসে রইলাম সাদমান আমাকে ছেড়ে উঠে দাঁড়ালো ফার্স্ট এইড দিতে হবে আমাকে আমার কপাল দিয়ে রক্ত বেয়ে পড়ছে আমার কপালে রক্ত মুছে মেডিসিন লাগিয়ে দিয়ে বলল তুই জানিস আমার বাসু নিয়ে কত স্বপ্ন লাল টুকটুকে বউ আমার জন্য শাড়ি পরে ঘুমটায় মাথায় বসে থাকবে আর তুই সব আমার অনুমতি ছাড়া খুলে ফেলেছিস তোকে যে আদর করব তার মুঠ লাগবে না বাসর রাতে আমার স্বামী আমার সাথে এমন ব্যবহার করবে আমি কখনোই ভাবিনি এসব কথা বলার পরে আমার কপালে ঠুটি স্পর্শ করলো সাদমান সাদমান আমার ব্যাগের দিকে এগিয়ে গেল উদ্দেশ্য আমাকে সে আবার সাজাবে তাই সে আমার সামনে সবকিছু নিয়ে এসে আমাকে সাজাতে শুরু করলো আমি ছোট মানুষ চুপ করে পাগলের পাগলামি দেখছি একটা শব্দ করছি না আমাকে সাজানো শেষ এবার সে আমাকে শাড়ি পরানোর পালা সাদমান আমার শরীরে কামি চোটাতে নিলে আমি বাধা দেই কিন্তু বাধা দিয়েও লাভ নেই সাথে সাথে আমার গলা চেপে ধরে সাদমান আর বলে আমি আমার কাজে বাধা পছন্দ করি না নেক্সট টাইম এমন ভুল যেন না হয় বলি গলা ছেড়ে দিল তারপর আমি জোরে নিঃশ্বাস নিচ্ছিলাম আমার আপত্তি থাকা সত্ত্বেও আমি আর বাধা দিলাম না তারপর আমি সাদমানকে বললাম বাকিগুলো আমি নিজেই পরি তারপর সাদমান আমাকে সম্মতি দিল আমি ওয়াশরুমে যেতে নিলে সাদমান আমাকে আটকে ফেলে বলে ও ওয়াশরুমে কেন তাই বাধ্য হয়ে আমাকে চেঞ্জ করতে হলো সাদমান আমার শরীর দেখেছে ক্ষুধার্ত আমি শাড়ি পরতে নিয়ে দুই তিনবার ব্যর্থ হলাম আমার হাত থেকে সাদমান শাড়ি নিয়ে এক মাথা আমার কোমরে ছুঁয়ে দিল তারপর এই ছোঁয়া যেন আমাদের দুজনকে মাতাল করে দিচ্ছে ছোট ছোট কয়টা কুচি কেটে আবার আমার কোমরে গজিয়ে দিল। আচল দিয়ে উমুক্ত শরীর ডেকে দিল আমাকে আয়নার সামনে দাঁড় করালো আমি আমার নিজের দিকে তাকিয়ে পুরো অবাক এত সুন্দর তো আমাকে বিয়ে সাজেও লাগেনি তারপর সাদমান বলল এমন ভাবে হালকা সাজবা তুমি গারো সাত সাজবা না এমনিতে তুমি অপরূপ সৌন্দর্যের অধিকারিনী সাদমান নেশাগ্রস্ত ছিল তার এলোথাপারি থাপারি নিঃশ্বাস আমার গায়ে বারবার কাটা দিচ্ছিল আমি সহ্য করতে না পেরে সাদমানকে কি নিচে ধাক্কা দিয়ে দূরে ঠেলে দিলাম সাদমান নেশাগ্রস্ত দৃষ্টিতে আমার দিকে আবারও তাকিয়ে আমাকে হাত ধরে কাছে টেনে নিল এবার আমি আর ভয় পেয়ে গেলাম তাকে আর বাধা দিলাম না কে জানে আবার কোন নির্যাতনের শিকার হতে হয় তারপর আমি বিড়বির করে বলছিলাম আমার পিরিয়ড হয়েছে আমাকে ছাড়ুন কিন্তু কে শুনে কার কথা আমার চোখ দিয়ে শুধু জল পড়ছে বাদাতিতে দিতে গেলে আবারও ভয় হয় কে জানে কোন নির্যাতন আমার উপর আবার শুরু করে কারণ সাদমান তার তৃষ্ণা মেটাতে ব্যস্ত একটারে আমার পরনের শাড়ি সব খুলে ফেললো আমাকে বিছানায় ধাক্কা দিয়ে শুয়ে দিল বাসুরাতে আমার স্বামীর নির্যাতন আমি সহ্য করতে পারতেছিলাম না একদিকে আমার পিরিয়ডের ব্যথা অন্যদিকে সাদমানের এমন নির্যাতন একসময় আমার নিজস্ব দেহ শরীরটা বিছানার সাথে মিশিয়ে গেল সাদমানও হুঁশে নেই সেও বিছানায় ঢিলে পড়লো পরের দিন সকালে আমার স্বামীর মুখে নীলা নামটি শুনে আমি চমকে উঠি বিশেষ করে বিশেষ মুহূর্তে সাদমানকে নামটি উচ্চারণ করতে শুনেছি আমি তখন আমি ভেবেছিলাম হয়তো এটা আমার মনের ভুল নীলা হচ্ছে মিসেস সানজিদা চৌধুরীর একমাত্র বোনের মেয়ে সানজিদা চৌধুরী কত ইচ্ছে ছিল নীলা হবে তার পুত্রবধূ নীলা এবং সাদমান একে অপরকে ভীষণ ভালোবাসে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তাদের কিন্তু সাদমানের বাবা এটার কঠোর বিরোধিতা করেন কারণ একটাই তিনি তার বন্ধু অর্থাৎ আমার বাবাকে কথা দিয়েছেন বাবার অমতে কিছুই করে না সাদমান আমি মিসেস সানজিদার যাওয়ার দিকে তাকিয়ে আছি এই বাড়ির মানুষগুলো কেমন যেন কারোর মুখের বের হলো আমার দিকে তাকিয়ে চোখের ইসারায় আমাকে ওয়াশরুমে যেতে বলল আমিও চুপচাপ চলে চলে গেলাম তারপর আমি আমি ওয়াশরুমে ওয়াশরুমে যাই গিয়ে আয়নার দিকে তাকিয়ে দেখি একই অবস্থা হয়েছে আমার আমার গলায় আচরের দাগ গালে দাগ সারা শরীরের দাগ তারপর দীর্ঘক্ষণ আমি আমার ক্ষত স্থানে হাত বলে দীর্ঘ সময়ের সারনে আমি বাহিরে এলাম শাড়ি এখনো দিয়ে যায়নি অনেকক্ষণ অপেক্ষা করলাম রুম থেকে বের হতে যাব এমন সময় রুমের দিকে একটা নিয়ে আসতেছে দেখে আমি অনেকটা থেমে যাই হাতে শাড়ি আমি আন্দাজ করলাম এটাই নীলা নীলা আমাকে অনেকক্ষণ যাবৎ পর্যবেক্ষণ করলো তারপর নীলা আমাকে প্রশ্ন করলো তোমাদের মাঝে কি কিছু হয়েছে এমন প্রশ্নে আমি ব্যবাচে খেয়ে গেলাম